জামাইর লগে দরবার লাগ গেলে হাড়ির আগ কাপড় যেমনে নিয়া মারিয়া কইব দেখি সস না সস না লয় না শুনছাই যেমনে দরিয়া কইব দেখি সস না ও বেটায় দিছে গু অতরাত আরো গু বেটা আসতে সস না আমি করিমর হুড়ি। ও দিছে আরো গু দিয়ালে ওর বেটা আসতে আরো গুছ না ও খালি বেটা আসতে আরো গু সস না কইতে কইতে তাইর দুইও ফোনালা মাইয়া আসছে কে তাই আর কিতা করতই নো। হও যে জিদে ও জিদে খালি সস না সস না কইতে কইতে বেটা তো হে কইব আমি বেটা নাতে বেঠিনি হে তো কইব আমি বেটা ও কইয়া দে ই বাজু লামানির বাদে ও বাজু দুইও বাজু লামিয়া ফোড়ার বাদে উঠে হইব সস না ও একারে দম যাইতেও বেটি হইব সস না ই বেটিন্দর খারবারে গইল তুতা করা বেটিন দে ফিটা খাই তুতার কারণ না নখন চাই মই হগর কিতা মাতিতরা হগরের বেটি গিয়া ওলা ও ফাট লই তো ওলা খানা বা চাইতো ও সাইয়া হি বেটি জানডি নি বেটি রাইত ফাট লইছে বাদর দিন হিগে তাইর কর উঠানো বইয়া হয়তো তোমার কিতা গফু ফোর দি ই বেটি অগর উসরা তো নেহরি বাড়ির হাক বুলি উসলি গেছইন রাইতে নিশায় আমরার গুহা বার্তা হয়। নবীজি একদিন গেছইন হজরতে হাফসার গর আর হাফসার গর গিয়া মৌ খাইলিসলা নবীজিয়ে মৌ খাইয়া বার হইতে সময় ফাটেও বাইন একটা বেটিন ফাটেও বাইন নানি এখন ফাট লই না আগে আগে যে বাঙ্গা গড় আসলো সোয়া বাসর দিয়া ওই সময় হগর কিতা মাতিতরা হগরের বেটি গিয়া ওলা ও ফাট লই তো ওলা খানা বা চাইতো ও সাইয়া হি বেটি জানডি নি বেটি রাইত ফাট লইছে বাদর দিন হিগে তাইর কর উঠানো বইয়া হয়তো তোমার কিতা গফু ফোর দি ই বেটি অগর উসরা তো নেহরি বাড়ির হাক বুলি উসলি গেছইন রাইতে নিশায় আমরার গুহা বার্তা হয় ওই না না যান ও যে রাইতে আন্দাই রাইত ফাট লইছে এই ফাট লই গইল আমার মা বইনগলর আদিতনে দরিয়া আইছে হাফসার ঘর গিয়া নবীজিয়ে মৌ গাইছইন জৈনবে গিয়া ফাট লইছইন ফাট লইয়া দেখছইন নবীজি হাফসার ঘর তনে মৌ খাইয়া আইছইন। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু। ও আয়াতের তাফসীরের মাঝে তাফসীরে ইবনে কাসীরের মাঝে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসীরে আনছইন নবীজি খাইয়া বারইয়া আইছইন জয়নবে নবীজির দ্বারা যাওয়ার বাদে নবীজি যে সময় জয়নবর দ্বারা গেছইন যাওয়ার বাদে জয়নবে নাকো টিপা মারি দিছইন। নবীজি কইলা ও জয়নব নাকো টিপা মারলা কারণটা কিতা? বলে ইয়া রাসূলুল্লাহ আপনার মুখতনে মাগাফিরর গন্ধ বারর। বলে মাগাফিরর গন্ধ হাসাউনি? বলে ওই খাইলাম মৌ তুমি করাই মাগাফিরর গন্ধ যখন তোমার বাদ লাগি গেছে গিয়া আমি আর খাইতাম না। হইয়া আল্লাহর নবী মসজিদে নববীর মাঝে নমাজও যাইতরা গিয়া উজু পড়িয়া উঠিছইন উঠিয়া পানির কুল্লি লইছইন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হইয়া নবী যে উবাইয়া ওলা পানি এক কুল্লি খাইতরা উজুর পানি। ও সময় জিবরাইল আলাইহিস সালামে আয়াত লইয়া নাজিল হই গেছেন নবীজির গেছে। আয়া কইলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ তোমারে যে জিনিস হালাল করে দিছে তুমি এক বেটি কুশ করবার লাগে ইগু হারাম করলা কিলা।
সুবহানাল্লাহ কও না। অউ তনে ধরিয়া আইছে, বেটিন্তরে কুনু জিনিস কইয়া কইও না, কইস না। যত সময় পর্যন্ত কইছে না, তারার মা হজরতে জয়নবে কইয়া খবর পৌঁছাইছইন, এর লাগি ইখান তাইন তাইন করবা, ইখান তান তানর বুনিয়াদি স্টাইল অইলো গিয়া। হজরতে মরিয়ম কিলা জমিনো আইলা, ইমরানে দেখলা যে পাখিয়ে বাচ্চারে আদার খাওয়ার, আদার খাওয়ানি দেখিয়া ইমরানে কইলা, ও আল্লাহ, যদি কুনু আওলাদ আমরারে দেও, বালা আওলাদ দিও, যুররিয়াতান তৈয়িবাতান, বালা আওলাদ দিও। আর যদি দেও, তে ইগু তুমার রাস্তার মাঝে ইগু দিলাইমু, সদকা খয়রাত করিলাইমু। কইয়া ইমরানে শপথ নিলা গিয়া। আল্লাহর অর্ডারে কয়েকদিন পরে ইমরানর ঘরো একটা মেয়ে জন্ম লইল। ই মেয়ের নাম অইল মরিয়ম। সুবহানাল্লাহ। কইলা, ও আল্লাহ, মনে মনে আশা করছলাম এগু ছেলে দিবায় রে বা আল্লাহ, ইগু দিলাইলায় মেয়ে, কুনু বেজারি নাই রে বা আল্লাহ। বেসময় বেজাগার মাঝে ফসল ধরাইয়া দিছ, ওগু তুমার আল্লাহই বড় ক্যাপাসিটি অইল রে বা আল্লাহ। ও আল্লাহ, দিছ, কুনু অসুবিধা নাই। মনে করছলাম এগু ছেলে অইলে আমার বংশখান উজালা অইলো নে।